স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি প্রাপকদের চাকরি বাতিল করল supreme court. বৃহস্পতিবার রায় দিল দেশের শীর্ষ আদালত। কলকাতা হাইকোর্টের রায়ে পুনর্বহাল থাকল supreme court. এদিন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে শুনানি হয়। এদিন আদালতে বলা হয়, 2016-র এসএসসির পুরো প্যানেল বাতিল করা হলেও অবৈধ শিক্ষকদের বেতনের টাকা ফেরত দিতে হবে। এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় গলদ ছিল, নতুন করে পরীক্ষায় বসতে পারবেন বাতিল চাকরি প্রাপকরা। 2024 সালের 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের আদেশকে চ্যালেঞ্জ করে পশ্চিমবঙ্গ সরকারের দায়ের করা একটি পিটিশনের ওপর সুপ্রিম কোর্ট রায় দিল সুপ্রিম কোর্ট, যা রাজ্যচালিত এবং রাজ্য সহায়ক স্কুলগুলির জন্য 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের নিয়োগ বাতিল করেছিল। সুপ্রিম কোর্টে এই মামলার শেষ শুনানি হয়েছিল ফেব্রুয়ারি মাসে। তার আগে শুনানিতে মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফের পরীক্ষা নেওয়ার পক্ষে সওয়াল করেছিলেন, আর সেই কারণে রায়দানে ঘোষণা স্থগিতাদেশ দিয়েছিল আদালত। সেই সঙ্গে এই মামলায় একাধিক জটিলতা রয়েছে বলেও জানানো হয়। আর সমস্যাগুলির মধ্যে অন্যতম হল যোগ্য এবং অযোগ্যদের বাছাই করা। এবার 2016-র পুরো প্যানেলই বাতিল করল সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদিন ডিভিশন বেঞ্চ 2016 সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করে রায় দিয়েছিল। এর ফলে চাকরি হারায় প্রায় 25,753 জন। সেই সঙ্গে আদালতের তরফে নির্দেশ দেওয়া হয়, যারা মেয়াদ ও উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন তাদের বেতন ফেরত। হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। সেই থেকে চাকরি বাতিলের মামলার শুনানি চলছিল শীর্ষ আদালতে।